হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এটা ছিল হচ্ছে শুক্রবারের দিন। ব্লগ ভিডিওটা শেয়ার করতে আমার একটু লেট হয়ে গিয়েছে, আমি কয়েকদিনের ভিডিও একসাথে আপনাদের সাথে শেয়ার করছি। তো শুক্রবারে হচ্ছে আমি সন্ধ্যার টাইমে হচ্ছে শোরুমে চলে আসছি। তো মিহি মিনহাও এসেছিলো। মিহি মিনহাকে হচ্ছে ওর বাবা ওদেরকে ঘুরতে নিয়ে গিয়েছে, রাইডস ঘোরানোর জন্য নিয়ে গিয়েছে। দেখা যায় কি বাচ্চাদের একেবারে ঘোরা হয় না, কোথাও যাওয়া হয় না। নর্মালি এত ব্যস্ত থাকি, সব মিলেই সময় কিভাবে চলে যায় আসলে বলাই যায় না। সারাদিন আসলে ব্যস্ততার মধ্যেই দিনগুলো চলে যাচ্ছে। তো শুক্রবারে নর্মালি হচ্ছে মিমি সুপার মার্কেটে অনেক বেশি জ্যাম থাকে। শুক্রবার শনিবার দুই দিনই অনেক বেশি ঝামেলা থাকে, যেহেতু মার্কেট ওপেন থাকে, অন্যান্য মার্কেট বন্ধ থাকে শুক্রবারের দিন। সে কারণে মিমি সুপার মার্কেটে শুক্রবারের দিন হচ্ছে ইয়া থাকে, একটু জ্যাম ইয়া থাকে, ভিড় থাকে। নর্মালি আলহামদুলিল্লাহ মিমি সুপার মার্কেটে কিন্তু সবসময় কাস্টমারের ভিড় থাকে। তো আজকেও আমাদের অনেক ভিড় ছিল। এরপরে হচ্ছে একটা কাস্টমার হচ্ছে এই ড্রেসগুলো নিয়েছে। টোটাল হচ্ছে আপু তিনটা ড্রেস নিয়েছে আমাদের থেকে। তারপরে হচ্ছে অন্যান্য আরও কাস্টমারও দেখছিল, নতুন নতুন কালেকশনগুলো দেখছিল। আমাদের ডেলি নতুন কালেকশন আসতে থাকে, একদম ডেলি, মানে এমন কোনো দিন নাই যে আমাদের কালেকশন আসে না, আলহামদুলিল্লাহ। তো তারপরে হচ্ছে আরেকটা কাস্টমার হচ্ছে আমদাদ ব্র্যান্ডের ড্রেসগুলো দেখছিলো। এই ড্রেসগুলো আসলে সবাই এত বেশি পছন্দ করেছে, এগুলো আমাদের কাছে খুব একটা বেশি স্টক নেই। নর্মালি ম্যাক্সিমাম কালেকশনই আমাদের হচ্ছে স্টক আউট হয়ে গিয়েছে, ডিজাইনগুলো স্টক আউট হয়ে গিয়েছে। তো সামনে কিন্তু আরও অনেকগুলো পাকিস্তানি কালেকশন আসবে, যেহেতু সামনে ঈদ চলে আসছে। এরপরে হচ্ছে ঈদের আগে আরেকটা হচ্ছে আমাদের বিয়ের প্রোগ্রামের সিজন, ঘোরার সিজন আসছে, সেই সিজনের জন্য কিন্তু অনেক কালেকশন আমাদের অলরেডি ঢুকে যাচ্ছে। তো যারা কিনা আগে ভাগে নিতে চাচ্ছেন তারা অবশ্যই নিয়ে ফেলবেন। আর এই ড্রেসটা এত সুন্দর, এটার প্যাচেসগুলো এত প্রিটি, আর এটার কালারটা আরও বেশি সুন্দর। এই কালারের ড্রেস কিন্তু আমার পরা হয়নি, এরকম একটা কালারের ড্রেস আমার পরার খুবই ইচ্ছা। এই কালারগুলো কিন্তু সবাইকে অনেক বেশি ভালো লাগে, যারা কিনা ফর্সা তাদেরকে একটু বেশি ভালো লাগে, শ্যামবর্ণের মানুষদেরকেও কিন্তু এই কালারটা ভীষণ ভালো লাগে। তো এই কালারের একটা ড্রেস আমি পরবো। নর্মালি এটা হচ্ছে ব্রাউন কালার না, এটা আপনি ধরতে পারেন হচ্ছে কি কালার ধরা যায়, এটা কফি কালারও না, আবার হচ্ছে ইয়া কালারও না, ব্রাউন টাইপের একটা কালার, খুবই প্রিটি একটা কালার। তো যারা চট্টগ্রাম সিটিতে আছেন, দেখে শপিং করতে চাচ্ছেন, চলে আসবেন ফারহানাস ফ্যাশনে, মিমি সুপার মার্কেট একশো একষট্টি নাম্বার শপে। আপনারা যদি সিঁড়ি দিয়ে আসেন তাহলে আপনারা দ্বিতীয় তলায় চলে আসবেন, আর যদি লিফটে দিয়ে ওঠেন তাহলে লিফটের একে চলে আসবেন, একটু ভিতরে চলে আসবেন। আর যেখানে হচ্ছে গোল সেকশন আছে, গোল সেকশন হয়ে আপনারা একটু ভিতরে চলে আসবেন, তাহলে আপনারা একশো একষট্টি নাম্বার শপটা পেয়ে যাবেন। এরপরে হচ্ছে মিহির বাবা, তারপরে হচ্ছে মিহি, মিনহা, ওরা সবাই চলে আসছে। এরপরে আমি ওদেরকে নিয়ে বের হয়ে গিয়েছি, কারণ অনেক বেশি ভিড় ছিল, কাস্টমার আসছিল, আমরা সবাই থাকলে আরও বেশি গ্যাদারিং হয়ে যাচ্ছিল।
এই যে চট্টগ্রামের সবার প্রিয় মার্কেট হচ্ছে মিমি সুপার মার্কেট, এক নামে পরিচিত। তাও আবার দীর্ঘদিন ধরে এই মার্কেট কিন্তু নামটা রেখেছে। তো আমাদের হচ্ছে আজকে ভাবির বাসায় দাওয়াত ছিল, তো ভাবির বাসায় চলে আসছি রেডি টেডি হয়ে তাড়াতাড়ি। আমি আসার আগে সবাই নাস্তা খেতে বসে গিয়েছিল, তো আমি আসার পর আমি নাস্তা খেতে বসেছি। প্রচুর খিদা ছিল, প্রচুর খেয়েছি, মানে খেয়ে দিয়ে আমি একেবারে পেটে টাইট করে ফেলেছি। প্রত্যেকটা আইটেম বাসায় তৈরি, রোল, সমোসা, তারপর হচ্ছে পুডিং, তারপরে হচ্ছে হালিম, সিঙ্গারা, প্রত্যেকটা আইটেম বাসায় বানিয়েছে। মানে এত বেশি মজা হয়েছে প্রত্যেকটা আইটেম। আসলে কেনার চাইতে বাসায় বানানো সব কিছু কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আমি একটা আইটেমও বাদ দেই না, আমি সবগুলো খেয়েছি, কারণ আমি প্রচুর ক্ষুধার্ত ছিলাম। কারণ সন্ধ্যার দিকে আমি শোরুমে নাস্তাও করেছি, শোরুমে নাস্তা করার পর লাইভ করেছি, এরপরে আসলাম রেডি হয়ে, সব মিলে আমার পেট এক একেবারে খালি ছিল। এরপরে আমি সব কিছুই খেয়েছি মাশাআল্লাহ, একটা থেকে একটা মজার ছিল। হালিম থেকে শুরু করে পুডিং থেকে শুরু করে রোল, সমোসা, সিঙ্গারা, তারপর নারিকেলের পুলি, সবগুলো অনেক মজাদার ছিল। তো নরিন হচ্ছে মিহানকে নিয়ে খেলা করছে। ওর এই হোয়াইট কালার ড্রেসটা কিন্তু আমাদের প্রচুর হিট একটা কালেকশন ছিল, অনেক বেশি সুন্দর একটা ড্রেস। এটা আমাদের গত ঈদের টাইমে ছিল মেবি, ঈদের পরে কি ঈদের টাইমে ছিল এই কালেকশনটা, এখন অবশ্য নেই, ও অনেক দিন পরে এটা পরেছে। মাশাআল্লাহ, রাতের তো ভরপুর আয়োজন, মানে চিংড়ি মাছ, পোলাও, কাবাব, ডিম, তারপরে কি নাই, অনেক অনেক আইটেম ছিল। আসলে এতগুলো আইটেম খাওয়া যায় না। তারপরে দুই পদের ভর্তা ছিল, সবগুলো আইটেম অনেক বেশি মজার ছিল। আমরা খাওয়ার পরে সবাই বলছিলাম যে প্রত্যেকটা খাবার অনেক মজা হয়েছে। তো মিহানকে নিয়ে হচ্ছে আমরা একটু বের হয়েছিলাম। মিহান রেডি হওয়ার পর ও কী করে জানেন, ও জুতাগুলা টানতে থাকে, ও জুতাগুলা কিভাবে খুলে ফেলবে এটাই ও দেখে। আর জুতা পরে ও না একটুও দাঁড়াতে পারে না। মাশাআল্লাহ, আমার বাবাটা কিন্তু দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। সবাই আমার বাবাটার জন্য দোয়া করবেন যাতে ও সব সময় সুস্থ থাকে, ভালো থাকে। তো ও কিন্তু এখন একটু ধরে ধরে দাঁড়াতে পারে আলহামদুলিল্লাহ। কিছুদিন পরে দেখা যাবে হাঁটবে। আর ছেলে মানুষ না একটু দুষ্ট হয়, মানে সব কিছু ওর লাগবে, সব কিছু, এমন কোনো জিনিস নাই ও ধরবে না, এমন কোনো জিনিস নাই ওর লাগবে না, ও সব কিছুই লাগে। আমি জানি না আমার বাসায় সামনে কি অবস্থা হবে। আগে তো মিহা মিনহা যখন ছোটো ছিল তখন তো কিছুই ধরতো না, এমনকি আমার কোনো একটা কাপড়ের মধ্যেও হাত দিত না, কোনো একটা কালেকশনের মধ্যেও হাত দিত না। এখন তো মিহান পেলে সবগুলা ভাঁজ উলট পালট করে ফেলে, সবগুলা মানে টেনে ফেলে দেয়। ওর পাশে যেটা থাকবে এটা টান দিবে, ওটা টান দিবে, এটা করবে সেটা করবে, মানে যা দেখবে তাই ওর লাগবে, মানে এমন কোনো জিনিস নাই ওর লাগবে না। আমি জানি না সামনে কী অবস্থা হয় যখন হচ্ছে ও একটু হাঁটবে। এখন তো আমরা ধরে রাখি বা কোলে নিয়ে থাকি, ওয়েকারে দিই, সবসময় কেউ না কেউ কোলে রাখে। এখনই এই অবস্থা, যখন ও হাঁটবে কারো কোলে উঠতে চাইবে না, তখন না জানি কি করে, তখন হয়তো বা আস্তে আস্তে আর একটু শান্তও হয়ে যেতে পারে।
দেখা যাক কি হয়। তো তারিন আপু হচ্ছে আমার জন্য হচ্ছে বালাচাও বানিয়ে পাঠিয়েছে। চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটা খাবার হচ্ছে বালাচাও। এই বালাচাওটা আমার কাছে অসম্ভব ভালো লাগে। যখন আমার কোনো কিছু খেতে ইচ্ছে করে না, তখন এই বালাচাও দিয়ে অনেক বেশি মজা করে কিন্তু ভাত খাওয়া যায়। যেহেতু দু তিন দিন ধরে একেবারে দাওয়াতের উপরেই যাচ্ছে, ভাবলাম আজকে বালাচাওর ভর্তা করে। এর আগেও কিন্তু আমি একবার বানিয়ে খেয়েছি, আজকে আবার বানাচ্ছি দুপুরবেলা। তো জাস্ট হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা, এরপরে হচ্ছে বালাজাওটা দিয়ে ভালো করে মেখে নিলে হয়ে যায়। মানে কিভাবে যে দুই প্লেট ভাত অনায়াসে শেষ হয়ে যায় সেটা আসলে বোঝাই যায় না। এত বেশি ভাত খাওয়া যায়, মুখের রুচি চলে আসে। যাদের কিনা মুখের রুচি কম, ভাত খেতে পারে না, তারা চাইলে বালাজাও দিয়ে খেতে পারেন। তো আপু বাসার জন্য বানিয়েছে, সাথে আমার জন্য একটা বানিয়ে পাঠিয়েছে, খুবই টেস্টি হয়েছে। তো এখানে হচ্ছে আমি এক্সট্রা করে সরিষার তেল দেইনি, কারণ হচ্ছে আপু বালাচাওর মধ্যে যথেষ্ট পরিমাণে সরিষার তেল দিয়েছিল, এই জন্য আমি আর খুব একটা সরিষার তেল দেইনি। এরপর সামান্য করে একটু লবণ, আপনারা চাইলে সরিষার তেলও দিতে পারেন। এবার আমি নিয়ে নিলাম, আমার তো আর আজকে কোনো কিছুই লাগবে না। আর মিহি যখন এটা পায় তখন আর কিছুই খাবে না, ও এটা দিয়ে ভাত খাবে। পুরো এক বাটি বানিয়েছিলাম, আমি আর মিহি দুইজন মিলে কিন্তু এটা পুরাটা শেষ করে ফেলেছি। আসলে এটা কখন প্লেটের ভাত শেষ হয়ে যায় সেটা আসলে বোঝাই যায় না। আর চট্টগ্রামের মানুষেরা তো এমনিতেই শুটকি অনেক বেশি পছন্দ করে। শুধু চট্টগ্রামের মানুষই না, পুরো বাংলাদেশের মানুষই কিন্তু শুটকি প্রচুর পছন্দ করে। বাটির অবস্থা হয়তো দেখেই বুঝতে পারছেন, অলরেডি শেষ। আমি আবারও ভাত নিয়েছি, আবারও বালু বালাচাও নিচ্ছি, সরি। খুবই মজা হয়েছে, এটা আসলে সবাই খুব পছন্দ করে। এটা দিয়ে আসলে গরম ভাত দিয়ে খেতে ভীষণ মজা লাগে। আমার কাছে মনে হয় পান্তা ভাত দিয়েও খেলে ভালো লাগবে। পান্তা ভাত দিয়ে অবশ্য কোনো সময় খাইনি, গরম ভাত দিয়ে খাওয়া হয়েছে। তো গরম ভাত দিয়েও মজা, আবার পান্তা ভাত দিয়েও খেলেও মনে হয় ভালো লাগবে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।